আমাদের জননেত্রী পালাতক শেখ হাসিনা আপা। ছাত্র জনতার পর পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার প্রায় 4 মাস পর বিদেশে বিভিন্ন স্থানে জনসমক্ষে বক্তব্য দিচ্ছেন বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত সপ্তাহে তিনি যুক্তরাজ্যের ইউকেতে আওয়ামী লীগ আয়োজিত একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিচ্ছেন এবং আগামী 8ই ডিসেম্বর তিনি লন্ডনে আরও একটি অনুষ্ঠানে টেলিফোন সংগ্রহ করবেন। এইসব বক্তব্য দেওয়ার মাধ্যমে শেখ হাসিনা রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করছেন বলে মনে করছেন বিএনপি। মূলত গত 5ই আগস্ট ক্ষমতার পরিবর্তনের পর বিভিন্ন সময়ে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার কিছু ফোনালাপ সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়েছিল, যদিও সেগুলো সত্যি না কথোপকথন কিনা তা স্বাধীনভাবে যাচাই করা সম্ভব। বন্ধুগণ, আপনাদের বক্তব্য কি? শেখ হাসিনা কি আবারও নিজের গদিতে ফিরে আসতে পারবে? আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।